ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে যে সমস্ত আমার বন্ধুরা আজকে এই আলোচনা শুনতেছেন, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পবিত্র Eid'ul Adha র Eid মুবারক এবং ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় বন্ধুরা, আমার সাথীরা, আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে এসেছি। লন্ডনে অবস্থিত কেন্ট থেকে আমার প্রিয় ভাই জনাব মামুনুর রশিদ প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে Qurbani করা জায়েজ কিনা। সুপ্রিয় সাথী, আমার বন্ধুরা, লন্ডন সহ বিভিন্ন দেশে যারা আমার আলোচনা শুনছেন সকলকে প্রতিটি দলিল শুরু থেকে শেষ পর্যন্ত গুরুত্বপূর্ণ মাসলাগুলো শোনার জন্য, দলিলগুলো শোনার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সুপ্রিয় সাথী, আমার বন্ধুরা, উলামায়ে কেরামদেরকে এবং মাদার ছাত্রভাইদের দৃষ্টি আকর্ষণ করে আপনারা শুনবেন এবারতগুলা। এক নম্বর আমি দলিল হিসাবে পেশ করতেছি মিরকাত আল মাফাতিহ, ইমাম মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, যিনি নয় লক্ষ হাদিসের মহাপণ্ডিত ছিলেন, দুই লক্ষ হাদিস সনস্য যার মুখস্থ ছিল, যাকে ইমামুল হারামাইন বলা হতো, তিনি মিরকাতের তৃতীয় খণ্ডে মিরকাতের তৃতীয় খণ্ডে পৃষ্ঠা নম্বর পাঁচশো চোদ্দ, হাদিস নাম্বার হচ্ছে চোদ্দশো বাষট্টি। عن حنش قال رأيت عليا رضي الله تعالى عنه يضحي بكبشين فقلت له ما هذا فقال إن رسول الله صلى الله عليه وسلم أوصاني أن أضحي. হাদিসের তরজমা হচ্ছে, সরল বঙ্গানুবাদ হচ্ছে, হযরত হানাস তাবি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি দেখলাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুইটি দুম্বা Qurbani করেছেন। আমি জিজ্ঞাসা করলাম, হে আলী রাদিয়াল্লাহু, আপনি কেন দুইটি করলেন? জবাবে তিনি দিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে উপদেশ ওসিয়ত করে গিয়েছেন, এজন্য আমি একটি Qurbani রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দিয়েছি, আর একটি আমি আলী রাদিয়াল্লাহু আনহুর আমার ব্যক্তিগত পক্ষ থেকে করেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এখন প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে Qurbani দেওয়া জায়েজ আছে কিনা? হ্যাঁ বন্ধুরা, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে Qurbani করেছেন, তাহলে এটা জায়েজ। এবং এর দলিল তিনি মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন দলিল হিসাবে, ক্বালা ইবনু মালিকি ইয়াদুল্লু আলা আন্না তাদহিয়াতা ইয়াজুজু আন আম্মান মাতা, যে তিনি একথা বলেছেন যে মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, যে ইবনে মালিকি উনি বলেছেন যে মৃতের পক্ষ থেকে Qurbani করা জায়েজ আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা পাইলাম মৃত ব্যক্তির পক্ষ থেকে একজন Qurbani দাতা তার পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, পীর বুজুর্গ, উস্তাদ এবং প্রিয় মানুষ, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ যে কোনো মৃত ব্যক্তির মুমিন বান্দাবান্দির পক্ষ থেকে নাম দিয়ে Qurbani দিতে পারবে। এটা আমরা আজকে হাদিস থেকে জানলাম। সুপ্রিয় সুধী আমার বন্ধুরা, দুই নম্বর একখানা হাদিস আমি আপনাদেরকে শেয়ার করতেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের নবী ছিলেন, উম্মতের পক্ষ থেকে Qurbani দিয়েছেন। এই হাদিসখানা মিশকাতে আছে তেরোশো সাতাত্তর এবং মিরকাতে রয়েছে চোদ্দশো একষট্টি। এই হাদিসে বলা হয়েছে, আমি সংক্ষিপ্তভাবে বন্ধুরা আমি বলতেছি হাদিসখানা, যে হযরতে আন জাবের কালা জাবাহা নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ইয়াউমা যাবহে কাবশাইনে আকরাইনে আমলাইনে মাউজুআইনে। এর অর্থ হচ্ছে যে হযরতে বিশিষ্ট সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ঈদে দুটি শিংওয়ালা ধূসর রঙের দুটি খাসি দুম্বা Qurbani করেছেন এবং এই Qurbani করার সময় রাসূল এইভাবে দোয়া করেছেন, আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা আন মুহাম্মাদিন ওয়া উম্মাতিহি বিসমিল্লাহি আল্লাহু আকবার। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি যে দুইটি Qurbani দুম্বা করলাম এটা আমার পক্ষ থেকে এবং আমার উম্মতের পক্ষ থেকে আপনি কবুল করুন। এর এভাবে অন্যান্য কিতাবে এসেছে, ইমাম আহমদ, আবু সুনানে আবু দাউদ, সুনানে তিরমিজিতে এসেছে যে এভাবে নবী দোয়া করেছিলেন, আল্লাহুম্মা হাযা আন্নি ওয়া আম্মান লাম ইউদাহি মিন উম্মতি। হে আল্লাহ, আমি যে দুইটি Qurbani দুম্বা Qurbani করলাম আল্লাহ, এটা আমি রাসূলুল্লাহর পক্ষ থেকে একটি এবং আমার উম্মত যারা আল্লাহ Qurbani করবে না তাদের পক্ষ থেকে একটি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কথাটির ব্যাখ্যা উম্মত বলতে কারা, এর ব্যাখ্যায় মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি তৃতীয় খণ্ডে মিরকাতের পাঁচশো চোদ্দ নম্বর পৃষ্ঠা তিনি এভাবে ব্যাখ্যা করেছেন, আয় আল আল আজিজিনা আন মুতাবিআতিহি ফি সানাতি আদহিয়াতি ওয়া হুয়া ইয়াহতামিলু তাখসিস বিআহলি জামানি ওয়া তা'মিম ওয়াল মুনাসাবা লিশুমুলি ইহসানিহি ওয়াল আউয়ালু ইয়াহতামিলু আল আহইয়াউ ওয়াল আমওয়াত আও আল আখিরু মিনহুমা সুম্মা আল মুশারাকা ইম্মা মাহমুলাতুন আলা সওয়াব ওয়া ইম্মা আলা আল হাকিকাতি ফায়াকুনু মিন খুসুসিয়াতি যালিকাল জানাবি ওয়াল আযহারু আন ইয়াকুনা আহাদুহুমা আন যাতি শারিফা ওয়া সানি আন উম্মতি দাঈফা। এর অর্থ হচ্ছে বন্ধুরা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের পক্ষ থেকে যে Qurbani দিয়েছেন, এটা হলো ওই সমস্ত উম্মত যারা আজিজিন, যারা ছিলেন অক্ষম, যাদের সম্বল ছিল না, পয়সা করেছেন, গরিব ছিলেন, হ্যাঁ, এই এই বছর যারা ছিলেন এরা হতে পারে, অর্থাৎ রাসূল সাল্লামের জমানা যারা উম্মত যারা গরিব ছিলেন তাদের পক্ষ থেকে হতে পারে, এবং ও তামিমুল মুনাসিব, অথবা এটা উমুমিয়তের অর্থ, অর্থাৎ হ্যাঁ, যে যে সমস্ত উম্মত কিয়ামত পর্যন্ত থাকবে, গরিব গরিব উম্মত, তাদের পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই Qurbani দিয়েছিলেন। এরপরে বল ওয়াল আউয়াল ইয়াহতামিলুল আহিয়া ওয়াল আমওয়াত, এর দ্বারা জীবিত এবং মৃত সকল গরিব উম্মতের পক্ষ থেকে এই কুরবানিটি দেওয়া হয়েছে। হ্যাঁ, ইম্মা মাহমুলাতুন আলা সোয়াব, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, গরিব উম্মতরা Qurbani নেকির নেকির তারা বাগী হয়, নেকিদার হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ছিল রাহমাতুল আলামিন, রহমতের নবী। তিনি উম্মতদেরকে বলেন নাই কুরবানির সোয়াব থেকে যেন উম্মতরা, গরিবরা যেন বঞ্চিত না হয়, এই জন্য গরিব উম্মতের পক্ষ থেকেও তিনি আদায় করে গিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা একটি মাসলা জেনেছিলাম যে মৃতর পক্ষ থেকেও Qurbani করা যায়। এবার দ্বিতীয় প্রশ্ন হলো বন্ধুরা, যে Qurbani না দিয়ে নগদ টাকা দিয়া দিলে কি Qurbani আদায় হবে? এর জবাব হচ্ছে মিশকাত শরীফে হাদিসখানা আছে চোদ্দশো পঁচাত্তর, মিরকাতে আছে চোদ্দশো চোদ্দশো পঁচাত্তর মিরকাতে তৃতীয় খণ্ডে পাঁচশো বাইশ পৃষ্ঠা। ওয়ান ইবনে ওমর ক্বালা আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতে ইশরিনা আশার আশারা সিনিনা ইউদাহি, রাওয়াহু তিরমিজি। বলা হচ্ছে হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা শরীফ দশ বছর ছিলেন এবং দশ বছর তিনি একাধারে দশটি বছর Qurbani দিয়েছেন, কোনো দিন কোনো বছর Qurbani বাদ দেন নাই। এর ব্যাখ্যা বলা হয়েছে ইমাম মুল্লা আলী কারি রহমতুল্লাহ মিরকাতে বলতেছেন, আয় কুল্লি সানাতিন ফা মুয়াজিবাতুহু দালিলুল উজুব, রাওয়াহু তিরমিজি। যে হানাফি মযহবের মতে যে রাসূল সাল্লাম দশটি বছর একাধারে Qurbani দিয়েছেন, এর অর্থ হচ্ছে এটা এটা মুয়াজবা কোনো সময় বাদ দেন নাই। এ দ্বারা দলিল হচ্ছে যে Qurbani দেওয়া নেসাবে মালদার উপর ওয়াজিব, ওয়াজিব বাদ। তবে অন্যান্য মজহব, তিন মজহবের মতে এটা সুন্নতে মুআক্কাদা, আর আমাদের মজহবের মতে অনুযায়ী এই তারা দলিল হলো Qurbani দেওয়া নেসাবে মালদার উপর ওয়াজিব। আমরা দুইটি মাসলা বন্ধুরা আমরা এ পর্যন্ত জেনে নিলাম। এখন আপনাদের সামনে শেয়ার করতেছি বন্ধুরা, পবিত্র জিলহজের চাঁদের প্রথম দশ দিন যারা Qurbani দিবেন তাদের জন্য মেশকাতের সাতশো তেষট্টি নম্বর হাদিসে এসেছে যে এরা যেন ক্বালা লা ওয়ালাকিন খুয মিন শা'রিকা ওয়া আজফারিকা ওয়া তাকুসসু শারিবাকা ওয়া তাখলিকু আনাতাকা ফাযালিকা তামামু উদহিয়াতিকা ইনদাল্লাহ। বলা হচ্ছে যে যারা Qurbani দিবে তাদের জন্য নখ, মাথার চুল, মুছ এবং মুখ শেভ করা, হ্যাঁ, এবং প্রাইভেট পার্ট শরীরের এগুলা কাটা যাবে না, এটা সুন্নত। এবং ঈদর নামাজ পড়বে Qurbani দিয়ে এই Qurbani দাতাগণ নখ, চুল এবং প্রাইভেট পার্ট এবং মুখ শেভ করতে পারবেন, এটা হলো সুন্নত। এটা একটা সুন্নত, এটা আমল বন্ধুরা, এটা আপনাদের জানাইয়া রাখলাম। তারপরে আরেকটি আমল হচ্ছে বন্ধুরা, তিরমিজ শরীফ ইমাম তিরমিজ রহমাতুল্লাহ হাদিস এনেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়ামু ইয়াউমি আরাফা আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহ। এর অর্থ হচ্ছে যে ইয়াউমে আরাফার দিন যদি কেউ একটা রোজা রাখে, এটা নফল রোজা, তাহলে আমি আমি মনে করি যে আল্লাহ রব্বুল আলামিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ রব্বুল আলামিন তার এই রোজাদারের ইয়াউমে আরাফা রোজা পালনকারীর আগের বছর এবং পরের বছরের গুনারে আল্লাহ মাফ করে দিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে ইয়াউমে আরাফা নয় জিলহজ একটি রোজা রাখার জন্য রিকমেন্ডেড করা হচ্ছে। এরপরে বন্ধুরা আপনাদের একটু জানাই, নয় তারিখ জিলহজ থেকে তেরো তারিখ পর্যন্ত আইয়ামে তাশরিক, অর্থাৎ নয় নয় জিলহজ ইয়াউমে আরাফা দিন ফজর থেকে শুরু হবে, তেরো তারিখ পর্যন্ত পাঁচ দিন ফরজ নামাজের পর তাস আইয়ামে তাশরিক তাকবীর বলা পুরুষ মহিলার উপর, বালেকদের উপর এটা ওয়াজিব, এবং তিনবার বলা, পুরুষরা জোরে জোরে বলবে, মেয়েরা মহিলারা আস্তে আস্তে বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। সুপ্রিয় বন্ধুরা, জনাব মামুনুর রশিদ ভাই লন্ডন থেকে প্রশ্ন করা, ওনাকে আমি আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি এবং যারা আমার আলোচনা শুনছেন আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।